বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকগুলোর জন্য একটি দারুণ সুখবর। আপনারা জেনে থাকবেন যে এস আলম গ্রুপ এমন একটি গ্রুপ যেখানে অনেকগুলো ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল। 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এস আলম গ্রুপকে দায়ী করা হয় দুর্বল ব্যাংকগুলোকে আরও দুর্বল করার ক্ষেত্রে। আর এরপর থেকে বাংলাদেশ সরকার তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এস আলম গ্রুপের বিভিন্ন রকম সম্পদ যার বিনিময়ে তারা ঋণ নিয়েছিল সেই সম্পদগুলো বাজেয়াপ্ত কিংবা নিলামে তুলতে শুরু করে। আর এই কারণে দুর্বল ব্যাংকগুলো তাদের পাওনা টাকা সেই এস আলম গ্রুপ থেকে এভাবে তুলে নিচ্ছে, যেটা দুর্বল ব্যাংকের জন্য দারুণ সুখবর। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
এস আলম গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান S Alam refined sugar industries জমি নিলামে তুলেছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক। ব্যাংকটি চট্টগ্রামে সাধারণ বীমা কর্পোরেশনের শাখায় প্রতিষ্ঠানটির পাওনা ১,৭৭৭ কোটি টাকা বকেয়া আদায়ে ২,৯৭১ শতাংশ জমি নিলামে করেছে ব্যাংকটি। আজ সোমবার এক জাতীয় দৈনিকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে নিলামের বিষয়টি জানায় জনতা ব্যাংক। একটি সূত্র the daily স্টারকে জানিয়েছে, জনতা ব্যাংক থেকে এস আলম গ্রুপের ১০,০০০ কোটি টাকা ঋণের বেশিরভাগই খেলাপি। ফলে প্রতিটি ঋণের বিপরীতে যে জমি বন্ধক দেয়া আছে তা একের পর এক জমি নিলামে তুলেছে জনতা ব্যাংক। ব্যাংক আইন অনুযায়ী প্রথমে জমি নিলামে তোলা হবে, তা না হলে অন্য প্রক্রিয়ায় এই টাকা আদায় করা হবে। এর আগেও জনতা ব্যাংক খেলাপি ঋণ আদায় এস আলম গ্রুপের জমি নিলামে তুলেছে। প্রতিষ্ঠানটি সহযোগী প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেডিং কর্পোরেশন পাওনা ১,৮৫০ কোটি টাকা আদায়ের জন্য গত ২০ নভেম্বর ১,৮৭০ শতক জমি নিলামে তোলে ব্যাংকটি। জনতা ব্যাংকের চট্টগ্রাম সাধারণ বীমা ভবন কর্পোরেশন শাখা থেকে এই ঋণ নেওয়া হয়, সেই শাখাতেই নিলাম ডাকা হয়। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে জনতা ব্যাংক এস আলম গ্রুপের বিভিন্ন রকম সম্পত্তি যাদের বিনিময়ে জনতা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল সেই ঋণগুলো তোলার জন্য বা সেই ঋণ খেলাপিগুলো তোলার জন্য বিভিন্ন রকম সম্পদ এস আলম গ্রুপের সেগুলো নিলামে তুলছে। এভাবেই ঋণের টাকা তুলছে জনতা ব্যাংক এবং জনতা ব্যাংক এভাবে সবল হবে এমনটি জানিয়েছে বিভিন্ন সূত্র। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।